ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে ঢাকার জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে মুন্সিগঞ্জে ওরে মেঘনার জনগণ তোমরা রাখিও স্মরণ।
ওরে দেশের জনগণ ওরে মেঘনার
মৎস পোনা মুক্ত করণ, মৎস পোনা মুক্ত করণ, আমিষের পূরণ, ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে সিলেটের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে বগুড়ার জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে তেতুলিয়ার জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে চট্টগ্রামের বদ্দাকলগণ তোমরা রাখিও স্মরণ, ওরে বরিশালের জনগণ তোমরা রাখিও স্মরণ।
ওরে দেশের জনগণ ওরে বাংলার জন শরণ তোমরা
দুনিয়াতে খাদ্য সংকট যুদ্ধের দামামা, দুনিয়াতে খাদ্য সংকট যুদ্ধের দামামা, দিনে দিনে লয় সম্পদ, দিনে দিনে লয় সম্পদ, কঠিন জামানা, যদি না কর উৎপাদন তোদের আসবে রে মরণ, যদি না কর উৎপাদন তোদের আসবে রে মরণ।
না করো
সোনার জীবন, সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব, খানার লাইগা রে ওরে ঢাকার জনগণ তোমরা রাখি রে, ঢাকার জনগণ তোমরা রাখিও।
রাখিও শরণ।
মাছে ভাতে বাঙালি মোরা সবে বলি, মাছে ভাতে বাঙালি মোরা সবে বলি, দূষণে নদীগুলি, দূষণে নদীগুলি হয়ে গেল কালি, যদি না ছাড় পোনা বিলে পাবে না খানা, যদি না ছাড় পোনা বিলে পাবে না খানা।
মাছে যদি না ছাড়ো
মানব জীবন সংকার হইব, মানব জীবন সংকার হইব, মাছের লাইগা রে ওরে ঢাকার জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে লাকসামের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে কুমিল্লার জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে খুলনার জনগণ তোমরা রাখিও স্মরণ। নদী খালে আসে পানি, মৎস্য নাই বিলে, আসেনি নদীতে পানি? আছে না? মানাগের নিতে নাই?
পানির কোনো শেষ নাই। নদী খালে আছে পানি, মৎস্য নাই বিলে, ধরিতামে মৎস্য দামি, ধরিতামে মৎস্য দামি, আগে বিলে জিলে। যদি না ধর ডিমের মাছ দেখবে বিলে মাছের নাচ, যদি না ধর ডিমের মাছ দেখবে বিলে মাছের নাচ। মানব জীবন জঙ্কার হইব, মানব জীবন জঙ্কার হইব, আমিষ খাইয়া রে ওরে। দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। মৎস পোনা মুক্ত করণ, মৎস পোনা মুক্ত করণ, আমিষের পূরণ রে। দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। আর ছোট পোনাগুলা তোমরা খেয়াল রাখবে যাতে না ধরে। সরকার নয় সেন্টিমিটারের নিচে মাছ ধরা নিষেধ করছে, কি বলো? কি গরম লাগেনি কেন? যাতে ছোট মাছগুলা না ধরে জেলে ভাইদেরকে বুঝাইবা। আমার সরকারের এটা নির্দেশনা, গভর্নমেন্টের এই নির্দেশনা মানা আমাদের জন্য ওয়াজিব। পোনা ধরবো না, পোনা ধরবো না রে, হ্যাঁ না, পোনা ধরবো না রে। আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। ওরে আগে যদি জানতাম আমি রে, আল্লাহ আগে যদি জানতাম আমি রে, ওরে পোনা দেশের সোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। ডিমওয়ালা মাছ খাইব না, মাছ খাইব না রে। ডিমওয়ালা মাছ কুটবো না, মাছ কুটবো না। ডিমওয়ালা মাছ কোটে গে? সেতিরা। আমার সেতিরা, আমার বোনেরা ডিমওয়ালা মাছ আনলে এটা কুড়া টুডা বন্ধ বেলে না। আফসারি ভাই বলছে, রাষ্ট্র বলছে, এটা কোরম যাইতো না, এটা শেষ করো। আজান কি হয়ে গেছে? পরকালে যদি বাঁচার আর কোনো উপায় না থাকে, এই আমলটার বরকতে এই রোদ্রে এ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে যে রোদ্রে চললাম, আল্লাহ যাতে আমাদেরকে হাসর মাঠের কষ্ট থেকে বাঁচায়। আর দানের হাত আপনি সুপ্রসারিত করে দেন। আমি পুরো এক মাস, এরপর আমি ফ্লাইট ফ্লাইট ডেট এই মাসের শেষের দিকে, সামনের মাসের আর কি, আমি চলে যাবো হজে। আমার এবার পাইবেন না, যদি মারা হজে আফসোস করবেন, আফসারি ভাই বলছিল রে, তারপরে দিলাম না টেয়ারা, অন্ত উনি মারাও গেল, আর কে এগুলো করবে? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আরো মানুষ নাজিল করবে। যৌবন থাকিতে বন্ধু আইলা না, তা আজকে আপনারা কিছু দান করেন, করলে আমি ইনশাল্লাহ কালকে রেজুমিয়া ব্রিজ সংলগ্ন ছাগলনাইয়া পৌরসভার কাছে ফেনী আমি মৎস্য বন অবমুক্ত করব।
মুহুরী প্রজেক্টের ওই সেখানে পানি আছে অনেক। রেজুমিয়া ব্রিজ ছাগলনাইয়া, বিকেল পাঁচটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।